আসসালামু আলাইকুম। উইকলি মার্কেট আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা ইন্ডেক্স নিয়ে, ইন্ডেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো নিয়ে কথা বলবো, যেটা গত ভিডিওতে আমি বলার চেষ্টা করেছিলাম। উইকলি টাইম ফ্রেমে আমরা মার্কেটকে দেখার চেষ্টা করেছি, আজকে ডেইলি টাইম ফ্রেমে আপনাদের সামনে আমি অ্যানালাইসিসটা দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এটা পুরোপুরি পিওর টেকনিক্যাল অ্যানালাইসিস। এখানে জাস্ট আমি যে কথাগুলো বলবো টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, অ্যানালাইসিসের পয়েন্ট অফ ভিউ থেকে বলার চেষ্টা করব। সো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আমরা দেখেছি যে নভেম্বর মাসে কিন্তু চার হাজার ইন্ডেক্স আমরা দেখেছি চার হাজার নয়শো আটাত্তরে ক্লোজ করেছে এবং এরপর কিন্তু আমরা দেখেছি চারটা ডিসেম্বরের প্রথম সপ্তাহে চারটা ট্রেডিং সেশনে কিন্তু প্রায় নাইনটি টু পয়েন্টের মতো কারেকশন হয়েছে। এখন কিন্তু চার হাজার আটশো ছিয়াশিতে ক্লোজ করেছে। তো গত ভিডিওতে আমি যেটা বলেছিলাম চার হাজার আটশো পঁচাশিতে একটা সাপোর্ট রয়েছে, আমরা কিন্তু যেটা এখানেও পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখান থেকেই কিন্তু এখন এই লেভেল থেকে আসলে ঘুরে কিনা, এটা একটা একটা ইম্পর্টেন্ট আমাদের জন্য এই জোনটা, এই লেভেলটা। সো এটা আমাদেরকে অবশ্যই আমরা মাথায় রাখবো। আর উপরে উপরে একটা লেভেল যেটা রয়েছে পাঁচ হাজার পঞ্চাশ, তাহলে একটা ক্রিটিক্যাল এই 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 দুটো যে পয়েন্ট রয়েছে এটা খুবই ক্রিটিক্যাল একটা আমি বলবো লেভেল। এটাকে যদি ভেঙে যেতে পারে, পাঁচ হাজার পঞ্চাশকে যদি ভাঙে, সেক্ষেত্রে আমাদের টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ যেটা রয়েছে সেটা আমাদের একটা রিজেকশন পয়েন্ট হিসেবে আমাদের আমরা সেটাকে দেখব। কারণ হচ্ছে যে আমরা জানি ফিফটি এবং টু হান্ড্রেড, দেখেন ফিফটির কাছাকাছি গিয়ে এখানে কিন্তু রিজেকশন পেতে দেখেছি এবং টু হান্ড্রেডের কাছাকাছি গেলেও কিন্তু আমরা জানি যে সেখান থেকে একটা সেটা একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, যেহেতু এখন নিচে আছে আমাদের ইন্ডেক্স। আর আরেকটা যেটা খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আমরা দেখতে পাচ্ছি, দেখেন ফিফটি মুভিং অ্যাভারেজ কিন্তু আমরা যদি খেয়াল করি যে টু হান্ড্রেডের নিচে অবস্থান করছে, যেটা কিন্তু একটা দুর্বল মার্কেটের ইঙ্গিত দিচ্ছে। হ্যাঁ, সো আমরা যেটা খেয়াল করতে পারছি। আর আরএসআই আমরা যদি দেখি যে আরএসআই কিন্তু একটা মিড রেঞ্জে রয়েছে, সো এটা আমরা ভলিউমটাও কিন্তু কম দেখতে পাচ্ছি, এটা কিন্তু হ্যাঁ যা একটা কনসলিডেশন মুডে রয়েছে, ঠিক আছে। এখন কি লেভেল হিসেবে আমাদেরকে যেটা বললাম যে চার হাজার আটশো আশি পঁচাশি যেটাই বলি না কেন, একটা জোন হিসেবে বলবো আশি পঁচাশি এবং পাঁচ হাজার পঞ্চাশ, এটাকে এটা কিন্তু আমাদের জন্য একটা ক্রিটিক্যাল জোন, কি লেভেল আমরা যদি বলি। সো এটাকে যদি ভাঙে তাহলে হয়তো এরপরে আমরা যেটা বললাম যে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজে যে জোনটা আমাদের রয়েছে। আর আমি গত ভিডিওতে যেটা বলেছিলাম যে পাঁচ হাজার একশো পঁচিশ আর উপর হচ্ছে পাঁচ হাজার দুশো পঞ্চাশ, পাঁচ হাজার দুশো পঞ্চাশকে ভাঙলে আমরা একটা বুলিশ বুল মার্কেট আমরা দেখতে পাবো, ঠিক আছে। তো এটা হচ্ছে জাস্ট আমি পয়েন্টগুলো বলার চেষ্টা করেছি। আমরা একটু অন্যভাবে দেখার যদি চেষ্টা করি, দেখেন একটা ডিসেন্ডিং চ্যানেল, যেটা আমি গত ভিডিওতে বলেছিলাম উইকলি টাইম ফ্রেমে, বড় টাইম ফ্রেমে আমরা মার্কেট দেখেছিলাম এবং সেখানে একটা ডিসেন্ডিং চ্যানেলের ভেতর দিয়ে উঠানামাটা আমরা দেখেছিলাম। তো আমরা এখন ডেইলি টাইম ফ্রেমে যদি খেয়াল করি, দেখেন এই চ্যানেলটা আমরা এইভাবে করে ড্র করব এবং আমরা যদি দেখি যে মিড পয়েন্টটা যদি এখন ধরেন এখন যেভাবে আমরা দেখেছি যে শেষ ক্যান্ডেলটা কিন্তু লং একটা রেড ক্যান্ডেল ছিল, সো এখান থেকে যদি ঘুরে যায় তো ভালো, আর যদি কোনো কারণে এটাকে কন্টিনিউ করে এবং আমাদের যেটা ইনভার্স একটা হেড অ্যান্ড শোল্ডার ফরমেশনের আমরা দেখতে পাচ্ছি, যদি বলি যে এখানে লেফট শোল্ডার হেড এটার আমরা দেখছি পারফেক্টভাবে হয়েছে, কিন্তু রাইট শোল্ডারের বটমটা এখনও কনফার্ম হয়নি এবং নেকলাইনটাকে ব্রিচ করেনি। সো <clears throat> একটা যদিও একটা হেড অ্যান্ড শোল্ডার বটম ফরমেশনের মতো দেখা যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত এটা আপনার ব্রেকআউট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু কনফার্ম করতে পারছি না। একটা সম্ভাবনা, এটা একটা টেকনিক্যাল ভাবনা, সো এটা হতে পারে, সম্ভাবনা রয়েছে। তো আমরা যেটা বললাম টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজটাকে আমাদের এখন মাথায় রাখতে হবে যে পাঁচ হাজার এখানে আসলে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের কাছে যখন থাকবে সেটা কিন্তু আমাদের একটা রিজেকশন পয়েন্ট হিসাবে আমাদের সামনে হয়তো আমরা দেখতে পারি। তো এগুলো হচ্ছে যে আমরা জানি যে মার্কেট তো আর একটানা বাড়বে না, ওই উঠানামা থাকবে, সো সেটাই ওখান থেকে যাবো খুব একটা বড় কারেকশন হবে সেটা বলছি না। সো এই জায়গায় যখন টু হান্ড্রেডের কাছাকাছি আসবে সেটাকে আমরা আমাদের নজরদারিতে তখন আমরা রাখবো, ঠিক আছে। তো যাই হোক, আমরা যেটা দেখলাম যে টেকনিক্যালি যেটা বললাম যে আমাদের সাপোর্টের জন্য আমরা যেটা এখানে দেখতে পাচ্ছি যে লেভেলটা আমাদের যাতে একদম পারফেক্টভাবে ম্যাচ করে যাচ্ছে আমাদের ডিসেন্ডিং চ্যানেলের মিড পয়েন্ট এবং এটার সাথে আমাদের কিন্তু আগের যে একটা সাপোর্ট লেভেল রয়েছে চার হাজার আটশো যে লেভেলটা, এখানেও আমাদেরকে ঠিকঠাক মতো এই লেভেলটাকে দেখতে হবে। আর আমরা যেটা দেখেছি তার যে একটা স্ট্রং সাপোর্ট থেকে কিন্তু মার্কেট যখন এটা বেয়ারিশ হয়েছে এবং সে কিন্তু একটা তার একটা স্ট্রং সাপোর্ট লেভেল থেকে কিন্তু সাপোর্ট নিয়েছে, যেটা আমরা দেখেছিলাম যে চার হাজার ছয়শো বিশের এই লেভেল থেকেই কিন্তু মার্কেট ঘুরেছে। এবং আমরা যদি এখানে ফিফটি পার্সেন্ট রিট্রেসমেন্ট লেভেলগুলো যদি একটু দেখার চেষ্টা করি, আমরা যদি এখান থেকে দেখি যে এই র্যালি যেটা হয়েছে, লাস্ট যে র্যালিটা হয়েছে এটা টপ পর্যন্ত আমরা যদি খেয়াল করি দেখতে পাচ্ছি যে ফিফটি পার্সেন্ট যদি লেভেল পর্যন্ত যদি আসেও সেখানে চার হাজার আটশো পঞ্চাশের লেভেলটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি হয়তো এতটুকু এসে সেখান থেকেও মার্কেট রিভার্স করতে পারে। সো চার হাজার আটশো পঞ্চাশও তাহলে আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট কি লেভেল হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি যদি আমরা ফিবোনাচি লেভেল অনুযায়ী যদি আমরা চিন্তা করি, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটি এতটুকুই ভিউয়ার্স ছিল, আমরা দেখার চেষ্টা করেছি DSEX ইন্ডেক্সের স্ট্রেংথ এবং উইকনেসগুলো। তো আশা করি আজকের ভিডিওটি ইনফরমেটিভ ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের পুঁজি সুরক্ষিত থাকুক এই দোয়া করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।